আসসালামু আলাইকুম, আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। শুরু করছি নতুন আরেকটি ভিডিও। আপনারা জানেন যে আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারি কিন্তু ব্যাগের একটি রাজ্য, যেখানে ব্যাগের সব ধরনের ব্যাগই এখানে পাওয়া যায়। তো আজকে আপনাদের জন্য দেখাবো হচ্ছে কিছু সাইকেল ব্যাগের কালেকশন। আমাদের কাছে কিন্তু অসংখ্য ডিজাইন, অসংখ্য ক্যাটাগরি, অসংখ্য পরিমাণে সাইকেল ব্যাগ রয়েছে, যেটা শোরুমে না এসে আপনি না দেখলে বুঝবেন না যে কত ধরনের প্রোডাক্ট আমাদের কাছে আছে। আমার হাতে যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন এটা খুবই চমৎকার একটি ডিজাইন, এর মধ্যে দুইটা কালার আছে। এছাড়া এরকম সাইকেল ব্যাগের মধ্যে আরও কিছু কালেকশন আমাদের কাছে পাবেন। এই যে এই একটা ব্যাগ আমাদের কাছে আছে, ব্যাগটা কিন্তু খুবই স্মার্ট, খুবই সুন্দর দেখতে। এরকম ব্যাগগুলো ক্যাটাগরি কিন্তু একদমই চায়না ক্যাটাগরিতে। যে বেলগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু চায়না সম্পূর্ণ। আর এই যে এখানে যে চেন জিপারগুলো আছে এগুলো কিন্তু অরিজিনালি চায়না। শুধু হচ্ছে আমাদের বাংলাদেশি আমাদের নিজস্ব ফিটিংস বলে আমরা প্রাইজের দিক থেকে সবসময় খুবই রিজনেবল প্রাইসে আমরা এগুলো দিতে পারি। হোলসেল এগুলো নিতে হলে অবশ্যই আমাদের সাথে আপনার যোগাযোগ করতে হবে। এই যে একটা সাইকেল ব্যাগ, যেটা এর আগে দেখিয়েছিলাম সেটা থেকে একটু ডিজাইনে ভিন্ন। আমাদের কাছে কিন্তু প্রতিটা প্রোডাক্টে আপনি ভিন্ন ডিজাইনের প্রোডাক্ট পেয়ে যাবেন। আমাদের মার্কেট থেকে অন্য সব প্রোডাক্ট থেকে আমাদের প্রোডাক্টগুলো একটু ভিন্ন, কারণ আমরা সবসময় একটু ভিন্নতার দিকে লক্ষ্য করি। এছাড়া আর্টিক হান্টারের একটি সাইকেল ব্যাগ আমাদের কাছে আছে, এই যে দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু সম্পূর্ণ চায়না দেখতে। হ্যাঁ, এটা যদি আমি আপনাদেরকে ভালো করে দেখাই, এখানে লক্ষ্য করবেন এগুলোর ফিনিশিংটা কিন্তু পুরোপুরি চায়না, একদম চায়না দেখতে। এখানে ওয়াটারপ্রুফ কিন্তু একটা ব্যাপার আছে, এখানে ওয়াটারপ্রুফ চেইন এখানে ইউজ করা হয়েছে, রানারগুলো চেইনগুলো ওয়াটারপ্রুফ। এটা কিন্তু বাহিরে অনেক জায়গায় দেখবেন চায়না ব্যাগ বলে বিক্রি করতে, এগুলো কিন্তু আমাদের চায়না, পুরোটাই চায়না আসলে। এটা হচ্ছে ম্যাটেরিয়ালসটা, এটার চেইন, এটার রানার, এটার যে বেলগুলো সবগুলোই চায়না। শুধু ফিটিংসটা আমাদের বাংলাদেশি হওয়ার কারণে আমরা কিন্তু এগুলো তুলনামূলক চায়না ব্যাগ থেকে অর্ধেকের অর্ধেক দামে দিচ্ছি। আর নর্মালি সবসময় আপনারা জানেন আমাদের আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারিতে কিন্তু সবসময় একটা অফার থাকে, পাইকার ভাইদের সুবিধার্থে আমরা কোনো না কোনো অফার রেখে থাকি। আর সবসময় আমাদের প্রাইস কিন্তু সবসময় চ্যালেঞ্জিং প্রাইস থাকে, যে আমাদের থেকে কমে আপনাকে বাহিরে আর কেউ প্রোডাক্ট এইভাবে দিতে পারবে না। এছাড়া এই যে আরেকটি, হ্যাঁ
अरे क्या हुआ तुम लोगों को, सोना नहीं है क्या? जब तो इतनी देर से लगे हुए थे सोना।
বন্ধ করেন, পরে ছাড়েন একটু,
এ ভাই চা খান, চা কিন্তু ঠান্ডা হয়ে যাবো।
দেন এদিক দেন।
তোকে দেবো কেন চা?
আর কথা কম।
এছাড়া এই যে আমার হাতে আরেকটি প্রোডাক্ট দেখতে পাচ্ছেন সাইকেল ব্যাগের মধ্যে, এই ব্যাগটিও কিন্তু খুবই সুন্দর ক্যাট কাপড়ের প্রোডাক্ট, খুবই কিন্তু দেখতে প্রিমিয়াম একটা লুক, এটা খুবই স্মার্ট। এগুলো যারা ট্রাভেল করছেন, সাইকেলিং করছেন, তারা কিন্তু এই সব ব্যাগগুলো পছন্দ করে থাকেন। এখানে পানি সহ যাবতীয় ছোটোখাটো অনেক কিছুই কিন্তু ক্যারি করা যায় এইসব ব্যাগগুলোতে। এর পাশাপাশি আর্টিক হান্টারের এই যে আরেকটি ব্যাগ আছে, এই ব্যাগটি কিন্তু ছোটোর মধ্যে খুবই স্মার্ট, অনলাইনে কিন্তু খুবই হিট এই প্রোডাক্টটি, খুবই রানিং এই প্রোডাক্টগুলো। এইরকম প্রোডাক্ট আমাদের কাছে অসংখ্য অসংখ্য পরিমাণে প্রোডাক্ট আমাদের কাছে আছে, যেগুলো ভিডিওতে আসলে দেখানো সম্ভব না। প্রোডাক্টগুলো কালেকশন করতে, সংগ্রহ করার জন্য অবশ্যই আমাদের শোরুমে আসবেন। আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা চকবাজারের Ashiq tower, Madina Ashiq tower, Madina Ashiq টাওয়ারের আন্ডারগ্রাউন্ড 2-তে। আমাদের শপ নাম্বার হচ্ছে 10 এবং 11। আমাদের শপের নাম হচ্ছে আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারি। এখানে আসলে আপনারা ব্যাগের অসংখ্য কালেকশন পেয়ে যাবেন, যে কোনো প্রকার ব্যাগের অসংখ্য অসংখ্য কালেকশন আমাদের কাছে আছে। তো প্রতিনিয়ত আমরা এরকম ব্যাগের ভিডিও নিয়ে আসি, এক একবার এক এক ধরনের ব্যাগ, যেগুলো নতুন নতুন প্রোডাক্ট আমাদের হাতে আসে। তো সব ধরনের প্রোডাক্টের আপডেট পেতে অবশ্যই আমাদের পেজটির সাথে থাকবেন, পেজটিকে ফলো করে রাখবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে আপনারা নতুন নতুন প্রোডাক্টের আপডেট দেখতে পারবেন। যারা শোরুমে না আসতে পারেন, আমাদের চাইলে ভিডিও কলের মাধ্যমে আমাদের প্রোডাক্টগুলো আপনারা দেখতে পারেন, সেগুলো অর্ডার করতে পারেন। আমরা কুরিয়ারের মাধ্যমে আপনাকে ডেলিভারি করে থাকবো। তো অফারে, এই সময়ে অফারে যে মূল্য ছাড় চলতেছে, এই সময়ে প্রোডাক্টগুলো পেতে অবশ্যই অবশ্যই আমাদের শোরুমটি ভিজিট করবেন অথবা আমাদের স্ক্রিনের নাম্বারে ফোন করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে অন্য কোনো প্রোডাক্ট নিয়ে। আসসালামু আলাইকুম।